প্রিয় দর্শক, সুরের আহ্বানের সুরের তরী মধ্যসাগর পেরিয়ে গন্তব্যের দিকে ছুটে চলছে। আশা করছি এই আয়োজন আপনাদের অনেক ভালো লাগছে। এবারে ছোট্ট বন্ধু পটুয়াখালী থেকে আগত আফিয়া মুবাশশিরাকে তার পরিবেশনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। মুবাশশিরা, পটুয়াখালী বাড়ি না?
হুম জি,
মাশাআল্লাহ। কি গান করবে এবার?
আমি একটা হামদে বাড়ি তাআলা পরিবেশন করব। তার কথা জাকির আবু জাফর, সুর মশিউর রহমান।
জি গাও।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, সে দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। তোমার দেয়া সে আলোকিত পথ, যেই পথে খুঁজে পাই আসল কি মত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলবার শক্তি দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, আফিয়া মুবাশশিরা, ছোট মানুষ, কি এমন ভুল তোমার আছে, তারপরেও যেই ফরিয়াদ দেখিয়েছো, আল্লাহ যেন তোমাকে পরিশুদ্ধ, আল্লাহর প্রিয় করে বড় করার তৌফিক দান করেন। জীবনের সমস্ত গুণ আজকের এই গানের মাধ্যমে যেন আল্লাহ তোমাকে ক্ষমা করে তার প্রিয় করে নেন। তোমার ব্যাপারে পরিবেশনায় মন্তব্য শুনবো হাসনাত আব্দুল কাদির আপনার কাছে।
আফিয়া মুবাশশিরা, তুমি যে কথাগুলো আল্লাহর কাছে বলেছ আমরা শুনেছি, সর্বশ্রোতাগণ শুনেছে।
জি,
আল্লাহ তাআলা যেন তোমার এই আহ্বান, তোমার এই দোয়াকে কবুল করেন, আমরা দোয়া করব। তুমি ছোট্ট মানুষটি যে আকাঙ্ক্ষা পোষণ করেছো আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই কবুল করবেন। এবং তোমার কণ্ঠে সুন্দর গানটা পরিবেশিত হয়েছে, এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। তুমি আরও ভালো করবে, ভবিষ্যতে আরও ভালো করবে। তোমার প্রতি শুভকামনা।
ধন্যবাদ।
ইনশাল্লাহ সম্মানিত guest of honour Abdullah Al Noman Afia মুবাশশিরার পরিবেশনায় মন্তব্য করবেন।
আফিয়া মুবাশশিরা, তোমার কণ্ঠ শুনলাম, পরিবেশনা শুনলাম, খুব ভালো লেগেছে।
জি,
অনেক ছোট্ট বন্ধু, এত বড় মঞ্চ, সে পটুয়াখালী থেকে এসছো, এখানে দাঁড়িয়ে এই বয়সে গান গাওয়া তো অনেক ভয়ের, তাই না? তারপরেও সেই চ্যালেঞ্জ মাথায় রেখে তুমি গান করছো। এটি দর্শক যারা দেখছেন, আমরা যারা শুনছি, সবাইকে উৎসাহ দিচ্ছে, উদ্দীপনা দিচ্ছে। আমি বিশ্বাস করি তোমার কণ্ঠ অনেক মিষ্টি, তুমি অনেক দূরে এগিয়ে যাবে। শুভকামনা তোমার জন্য।
আফিয়া মুবাশশিরা, অনেক অনেক দোয়া সব স্যাররা তোমার জন্য করেছে, আল্লাহ তোমাকে আরো বারাকা দান করুন।
ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইর।
জাযাকাল্লাহু খায়র। মাশাআল্লাহ।